আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, civil surgeon এর কার্যালয় জয়পুরহাট, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ১/৯/২০২৪ খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, civil surgeon এর কার্যালয় জয়পুরহাট, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এটা সম্পূর্ণ সরকারি চাকরি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন csjoypurhat.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে এবং ছেলে এবং মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, এখানে যে পদের নাম আছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা আছে 4টি। বেতন স্কেল 2015 অনুযায়ী 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে স্বাস্থ্য সহকারী একটি পদ আছে বন্ধুরা, সেটা 38টি পদ, আমি সেটাও বিস্তারিত বলতেছি। 60 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর একটি পদ আছে বন্ধুরা, 14তম গ্রেড 10,200 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা প্রয়োজন হবে। 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ এবং টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 25 শব্দ এবং বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি কিন্তু এখানে প্রয়োজন হবে। স্টোর কিপার 5টি পদ আছে বন্ধুরা, 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো কোল্ড চেইন টেকনিশিয়ান একটি পদ আছে বন্ধুরা, 15তম গ্রেড 9,700 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী 2টি পদ আছে বন্ধুরা, 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু এখানে প্রয়োজন হবে বন্ধুরা। তো স্বাস্থ্য সহকারী 38টি পদ আছে বন্ধুরা, 16তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অন্য কোনো অভিজ্ঞতা বা কাজের কোনো প্রয়োজন নাই। স্বাস্থ্য সহকারী পদটা এখানে বেশ আকর্ষণীয় একটি পদ, 38টি পদ আছে বন্ধুরা সিভিল সার্জনের অধীনে স্বাস্থ্য সহকারী পদ। ড্রাইভার একটি পদ আছে বন্ধুরা, 16তম গ্রেড, স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট 2টি পদ আছে বন্ধুরা, 19তম গ্রেড 8,500 ৮,৫০০ টাকা থেকে শুরু। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারতেছেন বন্ধুরা। তো অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ৪/৯/২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩০ বছর, এবং আপনি যদি মুক্তিযোদ্ধা সার্টিফিকেটধারী হয়ে থাকেন সেক্ষেত্রে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত শিথিলযোগ্য বন্ধুরা। তো এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের ক্ষেত্রে কিন্তু যে কোনো একটি পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকে অবশ্যই কিন্তু জয়পুরহাটের স্থায়ী বাসিন্দা হতে হবে, অন্যথায় কিন্তু আপনি আবেদন করতে পারবেন না বন্ধুরা। তো এখানে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন csjoypurhat.teletalk.com.bd। অনলাইনে আবেদনের শুরুর তারিখ হচ্ছে ৪/৯/২০২৪ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হচ্ছে ২৪/৯/২০২৪ খ্রিস্টাব্দ। তো এই সময়ের ভিতরে আপনাদের যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। তো অনলাইনে আবেদন করার পর টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো এখানে যে জিনিসটা বলে দিয়েছে, অর্থাৎ দুইটি SMS প্রদান করতে হবে বন্ধুরা, এবং গ্রেড ১৪ হতে ১৬তম যে গ্রেড সেটার জন্য ২০০ টাকা এবং যেটা ১৭ থেকে ২০তম গ্রেড সেটার জন্য ১০০ টাকা কিন্তু যে পরীক্ষার ফি বাবদ এটা কিন্তু কেটে নেবে। অর্থাৎ টেলিটক প্রিপেড সিমে কিন্তু আপনাদের এই টাকাটা রাখতে হবে, অর্থাৎ ১৪ থেকে ১৬তম গ্রেড, ১৭ থেকে ২০তম গ্রেড। তো এই গ্রেডের অন্তত ২০০ টাকা এবং ১০০ টাকা কিন্তু আসলে টেলিটক সার্ভিস চার্জ, এবং SMS এর মাধ্যমে কিন্তু আপনাদের যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে বন্ধুরা। এবং কাজ সম্পূর্ণ হওয়ার পরে আপনারা ওই csjoypurhat.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। অ্যাডমিট কার্ড লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু প্রয়োজন হবে এবং মৌখিক পরীক্ষার সময় কিন্তু আপনাদেরকে সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র নিতে হবে, কম্পিউটারের সনদপত্র নিতে হবে, চাকরির আবেদন ফর্মে স্থায়ী উল্লেখিত নিজ জেলা, উপজেলা, জাতীয় সমর্থনে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক যে চারিত্রিক সনদপত্র বা নাগরিকত্ব সনদপত্র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক স্বাক্ষর থাকবে, এই জিনিসপত্রগুলো কিন্তু অবশ্যই নিতে হবে বন্ধুরা। তো এই জিনিসটা এখানে যে জয়পুরহাটের স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারতেছেন এবং civil surgeon কার্যালয় বেশ বড়সড় একটি নিয়োগ, স্বাস্থ্য সহকারী হিসেবে আপনি যোগদান করতে পারেন। ৩৮টি পদ আছে বন্ধুরা। তো বন্ধুরা, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, সিভিল সার্জনের স্বাস্থ্য সুরক্ষা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।